স্বাধীনতা দিবসের প্রাক্কালে অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে ক্যান্সার আক্রান্ত রোগীদের বিনামূল্যে চক্ষু পরীক্ষার সুযোগ করিয়ে দেওয়া হয়। রাজধানীর জিবি লাগোয়া সেভেন্টি নাইন টিলার আপনাঘর ইন্টাস ফাউন্ডেশনে এই শিবির আয়োজিত হয়।
নমস্কার, আমি ডক্টর শুভঙ্কর দেবনাথ, অশ্বিনী নেত্রালয় থেকে এসেছি আজকে। আমি কনসালটেন্ট ফেকো সার্জন। আমরা মূলত আজকে এসেছি আপনা ঘর ইন্টাস ফাউন্ডেশন পরিচালিত এখানে একটি চক্ষু চিকিৎসা শিবিরের জন্য। সামনেই আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা কিছু কর্মসূচি গ্রহণ করেছি। এর একটি অংশ হিসেবে আজকের এই চক্ষু চিকিৎসা শিবির। এখানে আমরা বিনামূল্যে রোগীদের চিকিৎসা পরিষেবা দেব এবং যদি কারোর কোনো অপারেশনের দরকার হয়, চোখ রিলেটেড বা কোনো মেডিসিনের দরকার হয়, সেটা আমরা বিনামূল্যে সরবরাহ করছি।